আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। ঈদের পরের দিন আসলাম মুহুরী প্রজেক্ট এক নম্বর ব্রিজের উপরে। এখানে অনেক ভাই ব্রাদার আছে। আমরা এখন এখানে আসছি ড্রোন উড়ানোর জন্য। আজকে কোনো ক্যামেরা নিয়ে যাইনি, শুধু একটা লাইভ দিছি আর ড্রোন উড়াইতেছি। এখানে অনেক ভাই ব্রাদার অনেক মজা মাস্তি করতেছে। আমরা এখন অনেক মজা মাস্তি করলাম। এখন আমরা সামনের দিকে যাইতেছি, আপনারা আমাদের সাথে থাকুন। ভালো লাগলে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।
बात करनी मुझे मुश्किल कभी ऐसी तो न थी, बात करनी मुझे मुश्किल कभी ऐसी तो न थी जैसी अब है। बात करनी मुझे मुश्किल कभी ऐसी तो न थी, बात करनी मुझे मुश्किल कभी ऐसी तो न थी जैसी अब है तेरी महफिल कभी ऐसी तो न थी जैसी अब है तेरी महफिल कभी ऐसी तो न थी। बात करनी मुझे मुश्किल। ले गया छीन के कौन आज तेरा सब्रो करार ले गया छीन के।
ভাইয়ারে আজকে এখানে যাই তো হাঁটাহাঁটি করতে অনেক কষ্ট। দেখেন অনেক লোক আসছে আজকে, অনেক লোক। ঈদের পরের দিন আরও শুক্রবার, সবাই এখানে মজা করার জন্য আসছে, দেখার জন্য আসছে। সবাই প্রথমে ড্রোনের দিকে তাকিয়েছিল, কে যে এখানে ড্রোন উড়াইতেছে। আমি এক পা দুপা করে সামনের দিকে যাইতেছি, গাড়িটা রেখে সাইডে। সবাই দেখতেছে, পরে আমি আমি ড্রোন উড়াইতেছি। আর এখানে একটা নৌকা যাইতেছে, আমি ওনাদের সাথে সাথে ড্রোন উড়াইতেছি, ওনারা অনেক মজা অনেক মজা মাস্তি করলো।
कौन आज तेरा सब्रो करार, बेकरारी तुझे ऐ दिल कभी ऐसी तो न थी, बेकरारी तुझे ऐ दिल कभी ऐसी तो न थी। बात करनी मुझे मुश्किल कभी ऐसी तो न थी।
মানুষের ভিড়ের জন্য আর আমি পুরোপুরি যাইতে পারি নাই। এখন আমি অর্ধেক যেয়ে এখন আমি আবার ব্যাগ আসবো, কারণ দোনো সাইডে প্রচুর জ্যাম লেগে আছে। এই জ্যামটা ছুটতে মনে হয় দু তিন ঘন্টা লেগেই যাবে।
बात करनी मुझे मुश्किल कभी।
জামের ভিতরে আবার এখানে ঝগড়া চলতেছে, মারামারি লাগার মতো ছিল। অবশেষে মাঝখান বরাবর গেছি, আর যাইতে পারি নাই। এখন ব্যাগ দিছি, আর ভিডিও বেশি বড় করব না, সামনে শেষ করে দিব। এখন আমরা যাইতেছি নিচে, কিছুটা দোকান আছে, মানুষ অনেক আছে এখানে। মানুষ নাস্তা, ফুচকা এবং নদীর পাশে সবাই বসে থাকে, এখানে আড্ডা করে, গল্প করে। সামনে আরও অনেক মজার মজার জিনিস আছে। রাত্রে হওয়ার কারণে ভিডিও পুরা করতে পারি নাই, আর অনেক ফুটেজ কেটে গেছে। যদি কোনো ভাই ব্রাদার দেখে থাকেন, আপনাদের ফুটেজ না পান, মনে কোনো কষ্ট নেবেন না।
बात करनी मुझे मुश्किल कभी ऐसी तो न थी, बात करनी मुझे मुश्किल कभी ऐसी तो न थी। जै।
আমার যতটুকু সম্ভব হয়েছে আপনাদেরকে ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করেছি। আমার অনেক ভুল হয়েছে, আপনারা সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমি নতুন, আমাকে ক্ষমা করে দিবেন। আর সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।